আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সাহারা মরুভূমিতে, যা পৃথিবীর উত্তর আফ্রিকা জুড়ে ছড়িয়ে আছে প্রায় নয় দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা নিয়ে। এটি এতটাই বিশাল যে পুরো যুক্তরাষ্ট্রকেও এর মধ্যে সহজেই রাখা যায়। এখানে দিনে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে এবং রাতে নেমে আসে শূন্য ডিগ্রির নিচে। কিন্তু এই কঠিন পরিবেশেও শত শত বছর ধরে অভিযাত্রী, যাযাবর ও ভ্রমণকারী নির্ভয়ে যাত্রা করেছেন। তারা কিভাবে বেঁচে থাকেন, আজ জানবেন সাহারা অভিযাত্রীর বেঁচে থাকার সাতটি গোপন কৌশল, যেগুলো জানা না থাকলে মরুভূমিতে একদিনও টিকে থাকা অসম্ভব। কৌশল এক, শক্তির সঠিক ব্যবহার। মরুভূমিতে যত দ্রুত হাঁটবেন, শরীর তত দ্রুত পানি হারাবে। অভিযাত্রীরা জানেন, রোদ যখন মাথার ওপরে তখন চলা নয়, বিশ্রামই হল জীবন রক্ষা। তাই তারা ভোর বা সন্ধ্যায় যাত্রা শুরু করেন। দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত বিশ্রামে থাকেন, অল্প খাবার খান, কিন্তু শক্তি ধরে রাখেন। এই নিয়ম না মানলে শরীর দ্রুত ডিহাইড্রেশনে পড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। দুই, পানি সংরক্ষণের বিজ্ঞান। সাহারায় পানি খুঁজে পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। অভিজ্ঞ অভিযাত্রীরা জানেন, শুকনো নদীর তলদেশে পানি মাটির নিচে জমা থাকতে পারে। বালির নিচে নির্দিষ্ট ছায়াময় গর্তে আর্দ্রতা পাওয়া যায়। ক্যাকটাস জাতীয় গাছ থেকে পানি সংগ্রহ করা যায়। সূর্যের তাপ কমাতে শরীর ঢেকে রাখলে পানি কম নষ্ট হয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, তারা কখনো একসাথে বেশি পানি পান করেন না, কারণ বেশি পানি খেলে ঘাম বাড়ে, আর ঘাম বাড়লে পানি দ্রুত কমে যায়। তিন, ছায়া তৈরি করা। সাহারার উষ্ণ বাতাসও কাপড়ের মতো গরম, তাই অভিযাত্রীরা নিজেদের শরীরকে ছায়ায় রাখার নানা উপায় ব্যবহার করেন। ব্যাকপ্যাক দিয়ে মাথা ঢেকে রাখা, কাপড় টানিয়ে ছোট্ট ছায়া বানানো, বড় পাথরের পেছনে আশ্রয় নেওয়া। এভাবে ছায়ায় থাকলে শরীর অনেক কম পানি হারায় এবং শক্তি ধরে রাখা যায়। চার, বালিঝড় থেকে বাঁচার গোপন ট্রিক। সাহারা মরুভূমির সবচেয়ে ভয়ঙ্কর বিপদ হল বালিঝড়। মরুভূমিতে দূর থেকে গর্জনের মতো শব্দ শোনা গেলে অভিযাত্রীরা বুঝতে পারেন ঝড় আসছে। তখন তাদের কাজ হল দ্রুত ব্যাগের ভিতরের জিনিস চেপে ধরা, নাক মুখ পুরো কাপড়ে বাঁধা, শরীর নিচু করে মাটির কাছাকাছি থাকা, কোনো পাথর বা ডিউনের আড়ালে লুকানো। বালিঝড় তিরিশ চল্লিশ মিনিট থেকে কয়েক ঘণ্টা পর্যন্ত স্থায়ী হতে পারে, আর এতে দিশেহারা হয়ে পড়া খুবই স্বাভাবিক। পাঁচ, দিক নির্ণয়। সাহারা এতটাই সমান আর অসীম যে দিক হারিয়ে ফেললে বাঁচা প্রায় অসম্ভব।
অভিযাত্রীরা তাই কম্পাস বা জিপিএস ব্যবহার করেন, সূর্যের ছায়া দেখে দিক ঠিক করেন, পায়ের ছাপ দেখে আগের পথ মিলিয়ে নেন, রাতে তারার অবস্থান দেখে উত্তরের দিক ঠিক করেন। বিশেষ করে উত্তর তারকা পোলারিস অনেক অভিযাত্রীর জীবন বাঁচিয়েছে। ছয়, সঠিক পোশাক। যতটা গরম ততটা কাপড় পরার কারণ হল শরীরের ঘাম দ্রুত শুকাতে না দেওয়া, ত্বকে বালি ঢুকতে না দেওয়া, সূর্যের ইউভি রশ্মি শরীর থেকে সরিয়ে দেওয়া। তাদের কাপড় সাধারণত ঢিলা, লম্বা ও হালকা রঙের হয়। এই পোশাক ঠান্ডা রাখে এবং বালিঝড়েও সুরক্ষা দেয়। সাত, সাহায্যের সংকেত পাঠানো। অভিযাত্রীরা সবসময় প্রস্তুত থাকেন এসওএস সংকেত দিতে। আয়না দিয়ে সূর্যের আলো প্রতিফলন, আগুন জ্বালিয়ে ধোঁয়ার সংকেত, রাতে টর্চ দিয়ে তিনবার আলো দেওয়া, মাটিতে বড় আকারে এসওএস লিখে রাখা, এগুলো দূরের হেলিকপ্টার বা দলকে সংকেত পাঠাতে সাহায্য করে। এভাবে তারা নিজেদেরকে রক্ষা করতে চেষ্টা করেন। সাহারা অঞ্চলের মানুষেরা মূলত যাযাবর পশুপালন, মরুদ্যান কেন্দ্রিক কৃষি এবং উট বা ছাগলের দুধ ও মাংসের ওপর নির্ভর করে বেঁচে থাকে। যাযাবর পশুপালকেরা ঋতু পরিবর্তনের সাথে সাথে চারণভূমির সন্ধানে ঘুরে বেড়ায়, যা তাদের পশুপালনের জন্য প্রয়োজনীয় চারণভূমি এবং খাবার নিশ্চিত করে। তারা সাধারণত তাঁবুতে বসবাস করে, যা সহজে বহনযোগ্য, যা তাদের পশুপালনের সময় চলাচলে সুবিধা দেয়। তারা মূলত তাদের পশুর দুধ এবং মাংস, যেমন উট বা ছাগলের মাংস থেকে তৈরি পনির খায়। মরুদ্যানের কাছে বা যেখানে জলের উৎস রয়েছে, সেখানে স্থায়ীভাবে বসবাসকারী কৃষিভিত্তিক সম্প্রদায় রয়েছে। তারা সীমিত জল সম্পদ ব্যবহার করে, যেমন সেচ দিয়ে খেজুর জাতীয় ফসল উৎপাদন করে। সাহারা শুধু একটি মরুভূমি নয়, এটি হল প্রকৃতির কঠিন পরীক্ষাগার। যারা এখানে আসে তারা শেখে পরিকল্পনা, ধৈর্য, জ্ঞান আর কৌশলই হল বেঁচে থাকার আসল অস্ত্র। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আবারও কথা হবে নতুন কিছু নিয়ে নতুনভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
যদি গায়ে পুড়ে যাওয়ার দাগ থাকে, তাহলে পেঁপের ছোকলা পেস্ট করে লাগান, ধীরে ধীরে দাগ চলে যাবে। এমন পরামর্শের জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।